গুড মর্নিং বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে রবিবার দিন সকালবেলায় আমি আর সংযুক্তা হাজির। আর আমি জাস্ট এই বাজার করে এলাম।
থাক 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 থাক, ওরা জ্যান্তগুলো বুঝছেন,
বাজার থেকে এগুলো যে নিয়ে এসে ছাড়াবে কি করে দেখো,
তো ছাড়াবে কি করে, এটা তো এখন রানিং
তাও তো এটা একটা ধরতে শিখলাম।
তাও তো
একদম।
দেশে
মা বলে ছাড়াচ্ছে একদম।
কেন মা তো অনেক কটা ছাড়িয়ে
না না শিখে শিখেছি যে মাছের মাছ ইয়ে দশরথের মাঝখানটা ধরে নিতে হয়।
কে শেখালো?
ওই ইউটিউব ইউটিউব শিখেছি, নাহলে আগে আমি একটাও করতে পারতাম
ইউটিউব দেখে এখন সবকিছু শেখা যায়।
তো অনেক কটা ছাড়িয়ে ফেলেছে।
না। হ্যাঁ,
দেখো ওটা পালিয়ে না যায়।
হুম, এখনো আছে।
বড়
না
না না,
দাঁড়াটা
মুখটা মুখটা বেঁধে দিয়েছে তো।
হ্যাঁ, মেন দাঁড়াটা বেঁধে দিয়েছে, মেন দাঁড়াটা বেঁধে দিয়েছে।
একদিকটা আছে, একদিকটা বাঁধা আছে।
ওইটা কেটে
মা ভয় করছে আমার দেখে।
ছাড়াও, একটা ছাড়াতে পারো না তাহলে আর কি করবে?
না, আমি ছাড়াতে পারবো না।
দাঁড়া বেরিয়ে যাবে, থাক।
দাঁড়া মা, ওদিকে চলে, তোমার পায়ের কাছে চলে যাচ্ছে।
না না, ওর মুখে ইয়ে বাঁধা রয়েছে।
আরে বড় দাঁড়াটাতে বেঁধে দিয়েছে, কথাটা বুঝেছিস?
এই দেখো
হুম,
ধরতে দাও, ধরতে
যাচ্ছে, দেখেছো?
আর একটা ধরে মুটকে দাও, মুটকে দাও, চলে যাবে, মুটকে দাও না।
না না, যেটা করছিস সেটা নিয়ে করতে দে না, বিরক্ত করছিস কেন?
না না, যাবে না, যাবে না।
আমারও তো ভয় করে না। এই দেখো সরু দাঁড়া দিয়েই আমাকে নিয়েছে, খাবে নিয়েছিস।
দেখে কিন্তু সাবধান, হাত যেন কামড়ে একবার ধরলে একেবারে ব্যথায় ব্যথা।
আর ছাড়াতে পারো, বড় দাটা কেটে দিল।
উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে। এই উঠবি না।
হুম,
পাপাই ধরতে পারবি?
লাউটা তোমার পেছনে চলে গেছে।
কোথায়? ধরো না বাপি, লেগে যাবে তোমার হাতে।
বেরিয়ে আসছে একেবারে।
ওই প্যাকেটটা কি নিয়ে এলাম ভুলে গেলাম।
কোন প্যাকেটে?
ওইটায়
ওইটার মধ্যে এখনো আছে, আরো আছে।
খুলো না, থাক, আছে থাক ওখানটা, দাঁড়া
আরো আছে।
হ্যাঁ
ওটা বা এ মুখ বাঁধা,
না না, চিংড়ি মাছও ছিল তাই বলছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
মুখ বাঁধা নেই,
হ্যাঁ, দুদিকে বাঁধা আছে।
তাহলে ভয় পাচ্ছে না।
আরে অন্য দাঁড়াগুলো আগে
তাও ভয় লাগবে না তার জন্য?
না না না, চিংড়ি মাছ আছে মনে হয় ওটাতে।
খেয়ে নেবে।
ওই এটাতে?
হ্যাঁ হ্যাঁ,
ও হ্যাঁ, তাই তো।
এই দেখো,
ও বাবা, আছে। হুম, ওই তো বাপি ছাড়াতে পারছে গো।
কেন পারবে না, বাপি তো আগে অনেক। এই
খোলা আছে,
বাপি কি ধরেছ।
বাবা সরু লোকজন,
টেনে ছিঁড়ে দিলেই তো হয়ে গেল।
তুমি ধরো,
সরু লোক,
পরিস্থিতি এরকম হলে আনতাম না, ওরকম ভাঙে নাকি?
আমি পারবো না তো, ওটা
পারলো না বটি দিয়ে দিয়ে
ওই চলে গেছে, ওদিকে চলে গেছে। মা দুটো খুলে যা যা, ওটা ধরবো কি করে?
আমি ধরছি।
সব কটাকে ওরকম বার করে না ওই জন্য।
পেরিয়ে নিতে একদমই পারবো
হ্যাঁ, তুমি একদমই পারবে না।
বাপি ধরবে না কিন্তু।
ওই তো পেয়ে গেছে, টানো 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 টানো, এই তো পেয়ে গেছে।
বাবা খারাপ হয়ে আছে কিন্তু, ও খারাপ হয়ে আছে কিন্তু, ধরবে না।
এই মেরো না, ওরকম মারে না, ছাড়িয়ে দাও, ধরো ধরো, দাঁড়াও দাঁড়াও, ওরকম।
না, আমরা ধরতে পারবো না। ওই বড় দাদা
ওই দেখো, না না ঠিক করেছে।
ওই দেখো ভে ভাঙিয়ে ভেঙে ফেললো। বন্ধুরা চান তো হয়ে গেল, আর এখন খেতে দেরি আছে, ঘড়িতে বাজে বারোটা পনেরো। রান্না বান্না করছে সংযুক্তা, তারপর খাওয়া দাওয়া করবো। দেখি বিকেলবেলায় কোথাও বেরোনো যায় কি না, এমনি কোনো ঠিক নেই, কোনো প্ল্যানিং নেই। ভাবছি অনেকদিন গঙ্গার পাড়ের দিকে যাইনি, তো গঙ্গার পাড়ে দুজনে মিলে ঘুরে আসবো। দেখা যাক কখন রান্না শেষ হয়। মোটামুটি বেরোতে বেরোতে বিকেলবেলা পাঁচটা সাড়ে পাঁচটা হবে। পাঁচটা সাড়ে পাঁচটায় যাবো, একটু গঙ্গার পাড়ে ঘুরে আসবো। আর এখন একটু খবর দেখি টিভিতে, একটু টিভি চালাই, দেখি ইন্ডিয়া পাকিস্তানের নিউজটা।
গো উঠবে না? ওঠো, বেরোবে বললে, তুমি যে বললে বেরোবে, ওঠো চলো।
হুম, খেতে খেতে তো দেরি করে ফেললে, আর কখন বেরোবে? কটা বাজে?
আহ পাঁচটা বেজে গেছে,
পাঁচটা দশ। খেতে খেতে তো দেরি করে ফেলেছ, আর কি বেরোবে?
আর দেরি হলে কি করবো? চলো এখন বাইরে ভালো হাওয়া দেবে।
আজকে তো আজ আজকে তো বন্ধুরা তো দেখলো, খাওয়া তো নয়, লড়াই করা হলো, লড়াই করে রান্না করলে, লড়াই করে লড়াই মানে কি বলবো, তাদেরকে মেরে তারপর তাদেরকে গিলেছে।
হুম
দেখো পেটের মধ্যেও গিয়ে, হ্যাঁ যেভাবে লড়াই করলে।
হচ্ছে নাকি? না না, ওরকম আমরা ধরতে পারি নাকি আমি এরকম?
পাঁচটা দশ বাজে, তুমি রেডি হও।
হ্যাঁ আমি রেডি হচ্ছি।
বেশি কোথাও কাছেই তো যাবো বললাম তো, গঙ্গার পাড় দিয়ে একটু ঘুরে আসি। চলো তাড়াতাড়ি চলো।
হ্যাঁ চলো,
ভাবলাম রবিবার দিনকে বাড়িতেই কাটাই। সংযুক্তা বলছে না, আগের সপ্তাহতেও টোটাল বাড়ি ছিলে, তাই এই সপ্তাহে একটু অন্তত বাইকে করে ঘুরে আসি। তা কোথায় যাব? তা ভাবছি বাগবাজারের ওদিক থেকে, বাগবাজারেই যাবো,
বাজারে এদিকেই যাবো।
বাগবাজারেই যাই। আর বাগবাজারে তুমি, বাগবাজারে বলতে মনে পড়ে গেল, তুমি ইয়ের বাড়ি কোনোদিন তো দেখোনি তো না?
কোথায়
ওই যে গো তোমার ইয়ের বাড়ি, ওটার নাম কি বলে, মায়ের বাড়ি,
গেছি?
মায়ের বাড়ি, মায়ের বাড়ি, সারদা মায়ের বাড়ি।
একবার গেছিলাম হয়।
অনেকদিন আগে আমি একবার গিয়েছিলাম, যাইনি।
হ্যাঁ আমিও গেছিলাম, কিন্তু মনে নেই, অনেক দিন হয়ে গেছে তো।
হুম, চলো তাহলে, হ্যাঁ ওটাই চলো তাহলে বাগবাজারে মায়ের বাড়ি।
ওটাই যাই, এটা দেখে আসি। হ্যাঁ হুম হ্যাঁ
আমিও অনেকদিন যাইনি, কবে গেছিলাম মনেও নেই। আর গেছিলাম মনে হয় জ্যাঠা ফ্যাটার সঙ্গে গেছিলাম অনেক ছোটোবেলায়, মনে পড়ছে না। মানে হয় না কি, কাছে থাকলেও অনেকে কাছে যাওয়া যায় না।
যাওয়া যায় না।
চলো বা মায়ের বাগবাজারেই ঘুরবো যখন, মায়ের বাড়িটা দেখে আসি। তাড়াতাড়ি চলো, কখন কি বন্ধ হয়ে যায় টাইমও জানি না।
চলো জামাটা পরি,
তাড়াতাড়ি তাড়াতাড়ি নাও, ওরকম বসে থাকলে হবে না, তাড়াতাড়ি নাও।
যাচ্ছি যাচ্ছি, শুয়েছি, হয়ে গেছে, রেডি।
হ্যালো, রেডি হয়ে গেছে?
হুম হ্যাঁ হয়ে গেছে, চলো।
চলো চলো রেডি, আমিও রেডি, তাড়াতাড়ি চলো। তো বন্ধুরা রেডি হয়ে গেছে সংযুক্তা, বললাম বাড়িতে থাকবো, তো বাড়িতে থাকলো না, বললো চলো একটু গঙ্গার পাড় দিয়ে ঘুরে আসি, গঙ্গার হাওয়া খেয়ে আসি। তো আমি ওকে বললাম তাহলে গঙ্গার দিকেই যখন যাচ্ছি বাগবাজারে চলো, মায়ের বাড়িতে অনেক দিন যাইনি, ছোটোবেলায় গিয়েছিলাম, বাড়ির কাছে হলেও যাওয়া হয়নি, মানে যাইনি।
হুম
তো আজকে যাচ্ছি, মায়ের বাড়িটাও ঘুরে আসবো আর একটু গঙ্গার পাড়ে হাওয়া খেয়ে আসবো।
আর আমরা এখন চলে এসেছি মায়ের বাড়ি, আর এখানে জাস্ট বাইকটা পার্কিং করলাম, তো ঘুরে আসি। জানি না কখন টাইম বন্ধ হয়ে গেল কিনা, মনে হয় এত তাড়াতাড়ি বন্ধ হবে না।
না হবে না, ঢুকছে। চলো।
হ্যাঁ চলো দেখি মায়ের বাড়ি যাই।
হুম।
এটাই মায়ের বাড়ির গেট, শ্রী শ্রী মায়ের বাড়ি, এই তো লেখাই আছে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে জুতো খুলতে হবে, জুতোটা খুলে নি।
আর মায়ের বাড়িতে আসার সাথে সাথে আমি আর সংযুক্তা প্রসাদ নিয়ে নিলাম। এখানে এখন সবাই প্রসাদ নিচ্ছে, এখন মনে হয় প্রসাদের সময়, সন্ধেবেলায় সন্ধ্যা আরতি হচ্ছে। আর আমার আর সংযুক্তার দুজনে মিলে ভোগ খাওয়া হয়ে গেল। ভোগ খাওয়ার পর এই খুব ভালো ব্যবস্থা, এখানে সামনেই রয়েছে দেখো লেডিস টয়লেট রয়েছে, জেন্টস টয়লেট রয়েছে, হাত ধোয়া যায়। আর এই সিঁড়ি দিয়ে নেমে আসছে মায়ের ঘর দেখে। আমরা এখন ওই সিঁড়ি দিয়ে উঠবো ওপরে দোতলায়।
এসো, আমি এগোই।
তো ওঠো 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 না, সিঁড়ি দিয়ে উঠে চলো চলো, একজন একজন করে। এখানে একটু ভিড় হয়েছে, সবাই বসে আছে, একজন একজন করে দর্শন করে তারপর সবাই বেরোবে, বুঝলে না?
আরতি হবে ওই জন্য
খুব ভিড় দোতলার ওপরে এখন আরতি চলছে। যারা ভিড়ের মধ্যে বসতে পারবে না তারা এই সিসিটিভি ক্যামেরায় আরতিটা হচ্ছে, আরতিটা পুরো এই নিচে বসে একতলায় দেখতে পাবে। আর আমরা মায়ের বাড়ি দিয়ে বেরিয়ে গেলাম। আর আমাদের সত্যি ভাগ্যটা ভালো কি সকালবেলায় ভাবছিলাম আসেনি প্রসাদ খাওয়া হলো না, কিন্তু সকাল এসেই ঢোকা মাত্র প্রসাদ পেয়ে গেলাম।
এসেই প্রসাদ পেয়ে।
আর খুব সুন্দর পরিবেশ, একদম শান্ত স্নিগ্ধ পরিবেশ।
হুম,
এখন যে ঘন্টার আওয়াজ পাচ্ছ, মায়ের আরতি চলছে। আমরা কিছুক্ষণ আরতি দেখলাম, দোতলা থেকে নেমে এসলাম। দোতলায় খুব ভিড়, একতলা একতলায় সিসিটিভি ক্যামেরায় বসে দেখ, মানে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, ওখানে আরতিটা দেখানো হচ্ছে।
সকালে আসলে খুব ভালো,
পরিবেশটা দারুণ। যারা কোনোদিন আসোনি মায়ের বাড়িটা ঘুরে যেও, একদম বাগবাজার, বাগবাজারের ঠিক পাশে এগিয়ে গিয়ে তোরণটা দেখতে পাবে, কাশীপুর যাওয়ার ঠিক আগেই।
বাড়ি আসবে।
খুব দারুণ পরিবেশ। তো আবার একদিন আসা হবে, বুঝলে, আবার একদিন আসবো এই মায়ের সকালবেলার দিকে আসবো ভাবছি, সকালবেলার দিকে ভোগ খাওয়ার যে ব্যাপারটা আছে না, ওই সাড়ে নটার সময় এসে টিকিটটা কেটে নেবো।
হুম, এই সকালে ভালো লাগে। দেখা যাক তখন কি হয়, আগে এসে তো ঘুরে তো যাই।
হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ পরিবেশ।
হুম।
ঠিক টাইমে এসেছিলাম, একদম আরতির আগে আগে, আরতির আগে আগে এসেছিলাম।
হ্যাঁ
দারুণ পরিবেশ একদম, মানে এই পাড়াটা খুব নিস্তব্ধ, ঠান্ডা, মায়ের বাড়ি খুব একদম শান্তশিষ্ট পরিবেশ, তাই না?
হ্যাঁ,
একদম নিস্তব্ধতা।
খুব ভালো লাগছে।
আর আরেকটু বসতাম, কারণ ছেলে যেহেতু বলছে আমি বন্ধুর বাড়িতে একটা অনুষ্ঠানে যাব, তো তার ফলে ওকেও ছাড়তে হবে, ওই জন্য একটু তাড়াতাড়ি করলাম আমরা। ওরা মনে হয় সাতটা সাড়ে সাতটা নাগাদ বেরিয়ে যাবে।
হুম হুম।
তো দারুণ লাগলো। মায়ের বাড়ি আবার একদিন আসবো। মায়ের বাড়ি দিয়ে বেরিয়ে চলে এলাম, আর এসে এখন একদম বাগবাজার ঘাটে। এই বাগবাজার ঘাট, এখানে এখন খুব ভিড়। এখানে চা খাবে তো?
হ্যাঁ, একটু চা।
চা খাবে আর একটু গঙ্গা দিকে চলো,
জেটির উপরে যাচ্ছে বসতে, ওই যে ওখানে যাচ্ছে সব।
জেটির উপরে বসে খাওয়া।
হুম।
হুম, যাবে না জেটিতে অনেক সময় ধরে টিকিট না থাকলে। অনেকে যারা ভাবে যে জেটিতে যাব, অনেক সময় ধরে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তা ধরবে না, ওটা কি জেটিতে কি বসে আড্ডা মারার জায়গা নাকি? আর বেরিয়ে দুজনে মিলে চা খেতে শুরু করবো এবার। ভালো, যাও দাও, খাচ্ছি।
কোথায় বস?
ভালো না চাটা ভালো বানায় এরা, এই দিদির চাটা ভালো একদম, বাগবাজার ঘাটের উল্টো দিকে। Good evening.
চাটা বেশ কড়া কড়া, জাবদা চা। চলে এলাম আমরা এখন ঠিক সিদ্ধেশ্বরী তারা মায়ের মন্দিরের দিকে। এখান থেকে এবার আমরা বাড়ি চলে যাব। এখানে সিদ্ধেশ্বরী মন্দিরের উল্টো দিকে শিব বাবা, আর ওই পারে রয়েছে সিদ্ধেশ্বরী মায়ের মন্দির। জয় মা তারা, জয় মা কালী মা। আর সংযুক্ত এখনো পার হতে পারেনি। চলে আসো। কেন আসবো? চাবি থাক না, আমি তো দেখছি, চলে আসো। ওরা এত ভয় যদি বাইক নিয়ে কেউ চলে যায়। এখান থেকে দেখছি বাইক নিয়ে বেরিয়ে যাবে, তুমিও আছো বটে। না কি হয়েছে, কেন হবে না? জয় মা সিদ্ধেশ্বরী। মায়ের খেলা বাড়ি দিয়ে তো অনেকক্ষণ আগেই চলে এসেছি। আর এখন বাজে প্রায় ঘড়িতে কটা বাজে গো? অনেক রাত্রি হয়ে গেল।
বারোটা পঁচিশ,
আর বারোটা পঁচিশ। আজকে এখন আমরা ডিনার করব। আর কেন এত দেরি হলো, কারণ ছেলে গিয়েছিল ওর বন্ধুর একটা জন্মদিনে গিয়েছিল, তো সেখান থেকে জন্মদিন থেকে খেয়ে এই জাস্ট বাড়ি ফিরেছে, আর ওর জন্যই আমরা ওয়েট করছিলাম।
ওই জন্যই দেরি হয়ে গেছে একটু।
এবার কি করেছো কি?
এবার খেতে বসে যাও। তোমার জন্য পরোটা করেছি আর রেজালা, চিকেন রেজালা।
পরোটা চিকেন রেজালা।
চলে এসো, তুমি যে বললে তোমার খুদের খিদে পেয়ে গেছে, খেয়ে নাও।
হ্যাঁ, খুব তো খিদে তো পেয়েইছে, এতক্ষণ ধরে ওয়েট করছি, খিদে পাবে না, কখন থেকে ওয়েট করছি।
হুম
তো বন্ধুরা, রাত্রিরের নাইটের ডিনারটা খুব ভালোই হবে, চিকেন রেজালা আর পরোটা।
বসো। হুম,
জাস্ট দেখিয়ে দিচ্ছি চিকেন রেজালা আর পরোটা। তোমারও কি পরোটা?
হ্যাঁ, পরোটা আছে, রুটি আছে, যেটা আমার ভালো লাগে খেয়ে নাও।
আচ্ছা, আর আজকের ভিডিওটা ডিনার করেই গুড নাইট দিয়ে দিচ্ছি এখন থেকেই।
হুম।
খাওয়ার আগে খুব খিদে পেয়ে গেছে। টাটা, আবার নতুন ভিডিও নিয়ে আগের রবিবার দিন আসা হবে। লাইক শেয়ার সাবস্ক্রাইব প্রত্যেকবার বলি, এবারেও বললাম। Good night, tata.